আমার অনেক প্রিয় ভাই আপুর একই প্রশ্ন থাকে যে আপু আমার বিড়ালের গায়ে ছোট ছোট পোকা হয়েছে, পোকাগুলো মাঝে মাঝে উড়ে বেড়ায়, ধরা যায় না, এগুলো কি আপু কই থেকে আসতেছে? ওইটা আসলে পোকা বা উকুন যেটাই বলেন, এটা কিন্তু বিড়ালের গায়ে একবার হইলে ওরা বংশ অনেক দ্রুত বিস্তার করে, আর এদেরকে সবসময় খুঁজে পাওয়া যায় না, এরা বেশিরভাগ কানে স্যাঁতস্যাঁতে জায়গাতে লুকে থাকে। এটা নির্মূল করার একটাই উপায়, অনেক কিছু আছে ইউজ করার জন্য, কিন্তু এই ফ্রন্ট লাইনটা এটা খুব ভালো উপকার করে। আমাকে অবশ্য অনেকে বলে যে আপু এটা দিয়ে দিব কিভাবে, এটা ব্যবহার করার নিয়ম কি? এটা দেওয়ার আগে বাবুদেরকে গোসল করায় নেবেন, গোসল করায় নিয়ে দেখেন যেভাবে আপনি ভাইয়া ভাঙতেছে সেম ওইভাবে ভাঙতে হবে। ওখানে কিন্তু অল্প একটু 0.5 ml এর মতন ওষুধটা থাকে, ওইটা দেওয়ার নিয়ম এই যে এভাবে সুন্দর করে ওদের ঘাড়ে একটা হচ্ছে চিরুনি দিয়ে সুন্দর করে দুই সিঁথি করে নিতে, সিঁথি করে নিয়ে মানে একদম ঘাড়ের নিচ বরাবর মানে দুই কানের একটু নিচে সুন্দর করে এই যে চুলগুলো সরালে সিঁথি হইলে ওর স্কিনে দিতে, এটা আসলে পশমে দিতে না, স্কিনে ও মানে মাথাতে ঘাড়ে দুই ফোঁটা দিতে, পিঠের দিকে দুই ফোঁটা, আর লেজের একটু উপরে মানে সরি লেজের গোড়ার একটু উপরে দিতে, এভাবে জানি ওই যে জায়গাগুলো তো ওরা ইজিলিভাবে চাটতে পারবে না, হাত দিতে পারবে না, সেই জায়গাগুলোকে এভাবে দিতে, দিয়ে আঙ্গুলটা হালকাভাবে একটু মিশিয়ে দিলে পরে হয়ে যাবে। মেডিসিনটা কিন্তু একদম তেলের মতন দেখতে, কিন্তু তেল বা ইউজ করলেও তেলের মতন হয়ে যায়, মানে মাথাতে চুলে যেমন তেল ইউজ করলে যেমন বোঝা যায় ঠিক তেমন। দিয়ে পশমগুলো একটু ঢাকিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে, কোনো সমস্যা না। হ্যাঁ, আরেকটা কথা, এটা দেওয়ার অন্তত 15 দিনের মধ্যে কোনো গোসল করানোর প্রয়োজন না, গোসল করালে কিন্তু এই ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। ওই জন্য সবসময় চেষ্টা করবেন ওষুধটা দেওয়ার অন্তত 15 দিন পরে গোসল করাতে। আর ওদেরকে ওষুধটা দেওয়ার পরে সবসময় ছেড়ে দিয়ে রাখবেন, যেখানে যেখানে ওরা সবসময় বিচরণ করে সে জায়গাতে গেলে উকুনের ডিম থাকলে পরে সেগুলো নষ্ট হয়ে যাবে। এই ফ্রন্ট লাইনটা কিন্তু অনেক ভালো। আমি কিন্তু সবসময় এই মেডিসিনটা ইউজ করি। এটা আমি বছরে দুইবার করি, আমার এত করা লাগে না। আমরা গ্রামে গেলে তখন একটু তারপরও করতে হয়, কারণ গ্রামে অনেকটা বিড়াল থাকে আশেপাশে, তো তার ইয়েতে চলে আসে অনেক সময়। আর বিড়ালের উকুন কিন্তু উড়ে বেড়ায়, আপনারা শুনলে হাসবেন হয়তো, উড়তে পারে। আর ওদের উকুন কিন্তু আমাদের মাথাতেও বাসা বাঁধে না, বা আমাদের উকুন ওদের মাথাতেও বাসা বাঁধে না। ওদের উকুন ওদের পরজীবীটা আলাদা। গায়ে উকুন হলে দেখবেন যে কানে কিন্তু ময়লা আসে, চোখ দিয়ে ময়লা পড়ে, কারণ ওই উকুনগুলো কিন্তু কানে যায় বাসা বাঁধে, কানের হচ্ছে স্যাঁতস্যাঁতে জায়গা থাকে, নরম জায়গা থাকে, আর ওই মাংসগুলো কিন্তু খেতে থাকে। এতে অনেক সময় কানে কিন্তু প্রবলেম হয়। এই জন্য সবসময় চেষ্টা করবেন উকুনগুলো নির্মূল করার জন্য। আবার কিন্তু এই উকুনের জন্য কিন্তু আপনাদের ফাঙ্গাল হয় বিড়ালের, এর জন্য উকুন আগে নির্মূল করতে হবে। উকুন আর আপনার কৃমির ওষুধ, এই দুটো যদি আপনি টাইম টু টাইম করতে পারেন, আপনার বিড়াল আল্লাহর রহমতে সবসময় সুস্থ থাকবে। আমার যদি ভিডিওটা ভালো লাগে আপনাদেরকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।